Hello everyone, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো এখন 1:30টার মতো বাজে, তো আমরা বর্ধমান স্টেশনে চলে এসেছি। 2টোর সময় আমাদের ট্রেন আছে বর্ধমান স্টেশন থেকে। তো আগেই এসেছি, তার কারণ হচ্ছে এই যে দেখেছো তো ভিড়, মায়াপুর যাচ্ছি, ভিড় তো হবে এটা জানা কথাই। আর এত ভিড় দেখে বেটু বুঝেই গেছে যে ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, তাই ওর একটু টেনশন হচ্ছে।
আর যদি না পাস বসার জায়গা, বসার জায়গা না পেলে কি করবি? তা যেতেই হবে।
তো এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, জায়গা পাইনি, সব এখানে সব ভাতার বল করে নামবে। তো এই যে আমাদের পেটু হাতে কে বলে যে জিমি আসছি, জিমি আবার সারা নিচ্ছে, বউ বউ চলে আসলো সকালে, মঙ্গলবার সকালে
বসার জায়গা পাইনি তো কি হয়েছে, কিন্তু ফোনটা ওকে ঘাঁটতেই হবে।
পাড়াতে না হুলি খেলে সবাই বলছে, যে পাটা পুরো ইয়ে হয়ে যাবে।
এই যে কঞ্চি, এই যে বাস, এই যে বাস, আর এই যে কঞ্চি।
আমরা যখন মাতামাতি করি,
চলো।
বড় কঞ্চি, মেজো কঞ্চি, ছোট কঞ্চি।
আর তুমি
মায়াপুর নবদ্বীপ যাচ্ছি, কষ্ট করে যেতেও রাজি আছি।
একজন দয়া করে এদের দুজনকে জায়গা দিয়ে গেল।
খুব ভালো মানুষটা,
এদের দুজনের আপাতত জায়গার ব্যবস্থা করে দিতে পেরেছি।
আমি পায়ে পড়েছি, আমি হাতে পড়েছি। শোন, এখানে বসেছি বলে ওইদিকে জানলার ধারটা কিন্তু আমি ধরে রেখেছি,
বাবা এখনো লোক উঠলো না, এখনই ধরে রেখে দিচ্ছি।
ওখানটা গিয়ে আমি ঢুকবো।
মানে এখনো উঠতে পারলো না, ওখানে লোক এখনো বসে আছে, এখন থেকে জায়গা ধরে রেখে দিয়েছে। দেখো জায়গা নিয়ে নিয়েছি।
তোদেরকে জায়গা
আমার প্রথমে বসার জায়গা পাচ্ছিলাম না, আর এখন এত জায়গা শুয়ে শুয়েও যেতে হবে। ট্রেন পুরো ফাঁকা।
না খাও।
আর পিসি এই যে বাড়িতে পুজো দিয়েছে, এই বোতল পড়ে গেল, প্রসাদ নিয়ে এসছে পাড়িকে। হ্যাঁ, এই সন্দেশ ভালো জিনিসটা আগে নেবে।
লেবু
তো চলে এসেছি কাটোয়ায়, আর স্টেশনের ভিড়টা দেখো একবার। তো এখান থেকে আবার আমরা নবদ্বীপের ট্রেন ধরবো। এই ভিড়ের মধ্যেই ঠেলা খেতে খেতে ওই পারে যেতে হবে 3 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো,
তাড়াহুড়ো করে এসেও আমরা ট্রেন মিস।
ভিড়টা দেখেছিস তো? ভিড়টা
ভিড়ে ঠেলা খেয়েও পারলাম না।
ভালো একটা কাজ করেছে।
কিছুক্ষণ ওয়েট করার পর ট্রেনও পেয়ে গেছে। আর এই ট্রেনটা সেরকম একটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল। পরিবেশের সুন্দর দৃশ্য দেখতে দেখতে তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলে চলেও এসেছি।
মেরতলা ফলোয়া হল্ট। হ্যাঁ, মেরতলা ফলেয়া হল্ট।
ফলেয়া, ঠিক বলেছিস।
ফলেয়া, এখানে উঠে গেলে বের করে দেবে ঘাড় ধাক্কা দিয়ে।
কি সুন্দর রাস্তাটা।
এই রাস্তাটা দিয়ে স্টেশনে কেউ উঠে গেলে কেউ জানতেও পারবে না।
না,
সেটাই বলছে, আর আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে।
যে মামা মামিকে দিয়েছে ব্যাগটা টানার জন্য। মামা বলছে দাঁড়া একটুখানি, একটুখানি পরে আবার দিয়ে দেবে। তো দেখি মামি কত দূর নিয়ে যেতে পারে। ওই দেখ হাঁটতে পারছে না। এ পায়ে পায়ে লেগে গেল, পায়ে পায়ে লেগে গেল, এ গেল গেল গেল, একটুখানিতে হাত চেঞ্জ, এ গেল।
সব বিছানায় বসে এই ঘরটা নিতে হবে।
চলো
দেখো সবাই আরাম করে বসে আমাকে।
তো ফাইনালি আমরা কি মেরতলা না মেরতলা কি একটা জায়গাটা, ফলের হাট,
মেরতলা ফলেয়া হল্ট, হাট নয়।
ওই যাই হোক ফল জায়গা পৌঁছে গেছি।
ওখান থেকে এখন এটা কি যেন বলে, টোটো অটো তো নয়,
অটো
অটোই তো,
না না
অটো এটা
অটোই তো, এটা অটো।
এটা কি অটো
এখানের অটোগুলো এরকমই, আমাদের এখানে তো অটোতে 6 জন বসবে, আর এটা তো অটোতে 20 জন বসে।
ছোট ছোট। তোমার কোনো বক্তৃতা আছে?
আমার
মা তো একদম চিপকু হয়ে গেছে।
এখন জল খেতে ইচ্ছা করছে, ঠান্ডা জল।
এই আছে তো জল, ঠান্ডা জল। চিপচিপ করছে। কালকে তো যাবো না কোথাও, আমাকে ঘরে রেখে দিয়ে যেও।
হ্যাঁ, যার জন্য এসেছিস তাইতে যাবি না।
তোমরা আমাকে ঘরে রেখে, ব্যাগটা আমার গলাতে ঝুলিয়ে দিয়েছে মালার মতো, আমি ব্যাগটা গলায় ঝুলিয়ে নিয়েছি।
শ্রীকৃষ্ণের মালা।
গরমে সবাই ঘেমে গেছি আমরা।
কালো কেলটে হয়ে গেছি, কালো কেলটে হয়ে গেছে সবাই।
তুই কি আমাকে তুই আবার বলেছিস আমি
মামি আবার স্টাইল করে বসলো।
তা কালো হবো না, সানস্ক্রিনটা মেখে
কি
কোমরটা ব্যথা করছে। আমরা
হ্যাঁ
কি হয়েছে?
হাই বলার সময় হারিয়ে ফেলেছি গো।
ভালোভাবেই তো বসে বসে এলি, আবার কোমর ব্যথা করছে।
আমার
তা ভালোই বসে এসেছিস মা।
কেন?
বসে এসছি, এমনি ব্যথা করছে।
বড় মা যা করলো ট্রেনে উঠে।
ব্যাগটা কোথায় গেল? ছোট ব্যাগটা মানে উঠে ওইদিকে ব্যাগটা ছুড়ে দিল, দিয়ে এদিকে চলে গেল।
এ ছুড়ে দিল আর নিজে ওদিকে বসে বললো।
বলছে ধর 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 ধর।
আরে আমি তো উঠতেই পারছি না, উঠে আমি ব্যাগটা রাখলাম।
ওইটা করতে হতো, ওইটা আমি কি করে জানবো? তারপরে আমরা তো সিট দাঁড়ায় নান্দায় ছিলাম, বসে সিট রেখেছি, উঠে ব্যাগটা ছুড়ে দিয়েছে।
আমি গিয়ে আবার বড় ব্যাগটা বসে দিয়েছি, আমি আবার বড় ব্যাগটা বসে দিয়েছি। তোর বাবার পয়সার ব্যাগটা।
চলে এসেছি। বিস্কুট দিয়েছে।
পিসি তো।
তো এখন আমরা চা খাবো।
হ্যাঁ দেখো দেখো কি হয়েছে, ওরে বাবা রে, তোর কাছে গিয়েই কাটলো দেখে বুঝেছিস তো? হ্যাঁ ওই জন্যই বলি মাংস করে।
দেখো
যে ফ্রুটি খাচ্ছে, ফ্রুটি।
সবাই চা খাচ্ছে, আমি
সবার এখন চা টি টাইম, আর ও এখন ফ্রুটি টাইম।
টাইম নাও।
চাটা খা, রসাটা ছেড়ে খাবি। এখানে এসে বেটু একটা দেখো খেলার সঙ্গীও পেয়ে গেছে, পুচকি পাড়া, তো ওর সাথে বেটু খেলা করছে।
হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, হ্যালো, তোমার নাম কি?
তো তারপর ডিনার করেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কেননা কালকে আবার সকাল সকাল উঠে রেডি হতে হবে। কালকে আমরা যাব মায়াপুরে। এখান থেকে মায়াপুরের দূরত্বটা অনেকটাই, ওই আধা ঘন্টা 40 মিনিটের মতো লাগবে যেতে। তো এখন সকাল 7টার মতো বাজে। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, তো এরপরে বেরোবো। তো একটু আবিরও খেলে নিচ্ছি যাওয়ার আগে সবাই।
পুরো হাইলাইট দিয়েছে।
চল।
আইসাটা নিয়ে এসেছিলি?
হলুদ হলুদ হয়ে গেছে। সকাল সকালে আমাদের আবির খেলা শুরু হয়ে গেছে বেরোনোর আগেই।
তো চলো এবার যাই মায়াপুরে দেখা হবে।
হ্যাঁ শাশা এখন মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টি মুখ করছে এখন।
হাফটা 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 হাফটা।
এখান থেকে অটোতে করে এখন আমরা যাচ্ছি নবদ্বীপ ঘাটে। আমরা চলে এসেছি নবদ্বীপ ঘাটে।
তো ফাইনালি আমরা নবদ্বীপ ঘাটে চলে, এবার নবদ্বীপ থেকে
তুতলে যাচ্ছে বলতে বলতে।
সকাল থেকে কিছু খাইনি চা ছাড়া।
নবদ্বীপ ঘাটে চলে এসেছি, এরপরে গঙ্গা পার হবো।
চলো আচ্ছা ভিড়টা তোমাদের দেখাবো, ভিড়টা একটু চা খেয়েছি।
মুখটা পুরো শুকিয়ে গেছে।
আজ শুধু ভিড়টা, আজ শুধু ভিড়টা রেখেছি, ভিড় আজ শুধু ভিড় দেখাবো।
ভিড় আর ভিড়, কত এখান থেকে কত ভিড়, মায়াপুরে গেলে কি হবে। গাইস ঘাটেই এত ভিড়, কখন গঙ্গা পার হবো তার ঠিক নেই। আমার মা আবার ভিড় দেখে হাসি পাচ্ছে ভাই। ঘাটে কত ভিড় দেখো, পুরো মারাপিট করে আসতে হলো ঘাটে। কি অবস্থা, সবার অবস্থা বিচ্ছিরি অবস্থা।
মায়াপুরে আসবে হয়ে গেছে তোদের। আমি তো খুলে এসেছি।
Finally আমরা চলে এসেছি ইস্কন মন্দিরে। মায়াপুর ঘাট থেকে পুরো ইস্কন মন্দির অবধি পুরো রাস্তায় ভিড়। এখানে দেখো ফ্রিতেই কি সুন্দর ভোগ খাওয়ার ব্যবস্থা করেছে, সবাই খেতে গেছে। আর এখানে আমি আর বুনু বসে বসে জুতো আগলাচ্ছি।
জুতো আগলানোর কারণ হচ্ছে এখান থেকে প্রচুর জুতো চুরি হচ্ছে, পাবে না, আমাদেরগুলো পরে চলে যাবে, ওর জন্য আমরা এখন জুতো আগলাচ্ছি।
তারপর নিজেদের গুলো পাবে না,
এই জায়গাটাতে বিকেলবেলায় ভগবানের অভিষেক করানো হবে। আর বিশাল এরিয়া নিয়ে দেখো প্যান্ডেলটা করেছে। এখানে এখন সবাই বসে রয়েছে, তো আমরা একটু বসতে এলাম। বাইরে যা রোদ, এর থেকে মনে হচ্ছে এখানে একটু শান্তি।
তো বন্ধুরা এখন আমরা ওখানে অনেকক্ষণই ঘুম দিয়ে দিয়েছি, ঘুম টুম দিয়ে এখন যাচ্ছি খেতে।
গরম ছিল কি আর খেয়েছি একবার খিচুড়ি খেয়েছি না?
হ্যাঁ, একবার খিচুড়ি খেয়েছি। আগে যদি জানতাম যে এরকম মানে খাওয়ার ব্যবস্থা আছে তাহলে অতক্ষণ লাইন দিয়ে আর কুপন কাটতাম না।
কুপন কাটতাম না, হেভি লাইন, ঝগড়া
প্রচুর লাইন।
তো ভোগ খাওয়ারও অনেক লাইন ছিল, তো লাইনে দাঁড়িয়ে এখন আমরা খেতে বসেছি। তো খিচুড়ি দিয়েছিল, তারপরে ভাত, ডাল আর 5 রকম সবজি দিয়ে একটা তরকারি করেছিল।
এখানে এখন জুতো খোঁজাখুঁজি হচ্ছে, কেন প্রচুর জুতো হারাচ্ছে, পয়সা হারাচ্ছে, মানুষের স্নান করতে যাচ্ছে, জামা কাপড় চুরি হচ্ছে।
হারাচ্ছে না, চুরি চুরি করছে। আমার দীঘা থেকে একদিনে জুতো চুরি হয়ে গেছে, মানে নতুন কিনেছি কালকে, মানে আজকে পরে দীঘা গিয়ে চুরি হয়ে গেছে।
বয়স হয়েছে তোর জুতো চুরি হয়।
জুতো চুরি করলে পাপটা কার লাগে?
এই যে মন্দির।
দেখো রথে করে এখন ভগবানকে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে অভিষেক হবে সেইখানে। আর রথটা দেখো কি সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। এর আগে আমি রাধা অষ্টমীতে যখন মায়াপুরে এসেছিলাম তখনও দেখেছিলাম রথটা এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিল। আজকেও দেখছি কি সুন্দর সাজিয়েছে, অপূর্ব লাগছে দেখতে রথটা, তাই না?
পুরো মন্দিরটা দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। সন্ধেবেলায় তো আরও ভালো লাগছিল মন্দিরটা দেখো। এ দেখো গঙ্গা পার হচ্ছি, তো বাড়ি যাচ্ছি। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।
Yeah.